আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে বস্তা প্রস্তুত করতে হয় আদা চাষের জন্য। আমার চ্যানেলের সঙ্গে ছিলেন তারা হয়তোবা জানেন যে গত দশ থেকে বারো দিন আগে আমরা বস্তা প্রস্তুত করে রেখে দিছিলাম। তো এবার আমাদের দশ থেকে বারো দিন হয়ে গেছে, সার মোটামুটি মাটির সঙ্গে মিশে গেছে। এখন আমরা বস্তায় আদা রোপণ করে দিব। এখন প্রত্যেক বস্তা প্রতি আমরা ত্রিকোণ করে লাগাবো, ত্রিকোণ করে মোটামুটি তিন টুকরো করে আদা লাগাবো। তো আদা আদা লাগানোর উপযুক্ত পরিমাপ হচ্ছে বস্তা প্রতি চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম করে আদা দেওয়া। তো তিন টুকরো মোটামুটি দিলে হয়ে যাবে আশা করা যায়। তো দেখতে থাকেন আমরা কিভাবে বস্তায় আদা রোপণ করতে থাকি। আগের ভিডিওতে আমরা ডিটেলস আকারে দেখাইছিলাম কিভাবে বস্তা প্রস্তুত করতে হয়, কিভাবে কি পরিমাণ কি সার কি পরিমাণ দিতে হয়। আরও বিস্তারিত আকারে পাবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আদা কি পরিমাণ বস্তাপতি হচ্ছে বা কি রকম বস্তায় আদা পাচ্ছি আমরা, বা কি পরিমাণ সার ওষুধ দেওয়া লাগতেছে পরবর্তীতে রোপণ পরবর্তীকালে, এবং এবং আদার চারাগুলো কি ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হচ্ছে সব বিস্তারিত আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যদি থাকেন ভবিষ্যতে জানতে পারবেন। তো আদা বস্তায় চাষ করা খুব একটা জটিল কোনো প্রক্রিয়া না, জটিল কোনো প্রসেস না। মোটামুটি পতিত জমিতে এভাবে চাষ করলে মোটামুটি ভালোই ফলন পেতে পারেন। সুস্থ সবল আদার চারা পেতে সুস্থ সবল আদার গিট লাগাবেন। তো আমাদের এখানে সব সুস্থবান আদা না, এখানে কিছু আনহেলদি আদাও আছে। এই দেখেন, এটা যেমন পরিপুষ্ট পাকা প্রাপ্তবয়স্ক, এটাই যেমন এই যে গাছ বাইর হয়েছে দেখেন, অলরেডি আমাদের বাড়িতে থাকতেই গাছ বাইর হয়ে গেছে। কিছু এই যে অপরিপক্ক আদাও আছে যেগুলো দিয়ে আসলে এগুলো শুটকো হয়ে গেছে, এগুলো দিয়ে মোটামুটি আপনি ভালো কিছু আশা করতে পারেন না। তো ভালো কিছু আশা করতে গেলে অবশ্যই ভালো কিছু ফল দিতে হবে। বীজ যদি ভালো হয় সে বীজ থেকে ফলও আপনি ভালো পাবেন। এই যে ভালো ভালো উন্নত মানের বা ভালো কোয়ালিটি সম্পন্ন আদা দেবেন, তাহলে কোয়ালিটি সম্পন্ন গাছ পাবেন বা আপনার যা আশা করতেছেন সেরকম ফলন পেতে পারেন।
আসলে আমরা এবছর প্রথমবার আদা চাষ করতেছি, তো কীরকম অসুখ বিসুখ রোগ বালাই হয় আমরা খুব একটা অবগত নেই। তো আমাদের চ্যানেলের সঙ্গে যদি থাকেন হয়তোবা অদূর ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন যে আদার কি পরিমাণ কি ধরনের অসুখ বিসুখ হয়। আপনারা অবশ্য যারা আদা চাষ করবেন তারা বস্তাপ্রতি চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম আদা মাপ করে নিয়ে আসবেন। তো আমাদের যতটুকু আদা আনছিলাম ভালোই কম পড়ে গেছে, তো আমাদের পঁচিশ বস্তা সম্পূর্ণ হচ্ছে না। তো আপনারা চেষ্টা করবেন চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম করে এভারেজ বস্তাপ্রতি আদার একটা পরিমাপ করে সেই অনুপাতে আদা আনার জন্য। তো আদা রোপণের পর রেগুলার পরিচর্যা করবেন এবং আদার ভালো ফলন পাওয়ার জন্য ভালো পরিচর্যা করা প্রয়োজন। তো ভালো পরিচর্যা বাবদ আদা রোপণের পরে অবশ্যই পানি দিবেন, বিশেষ করে সকালবেলা পানি দেবেন। আর রোগবালার দিকে খেয়াল রাখবেন। ভালো ফল পাইতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর অবশ্যই নিকটস্থ কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ রাখবেন। যে কোনো রোগবালাই হলে রোগবালাই দমনের জন্য কৃষি কর্মকর্তাদের সঙ্গে সবসময় যোগাযোগ রাখবেন। তা না হলে হয়তোবা আপনি সকলে বাণিজ্যিক আকারে যে কোনো একটা চাষাবাদ যদি করতে যান আপনি হয়তো বড় ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং নিকটস্থ কৃষি কর্মকর্তার সঙ্গে সবসময় যোগাযোগ রাখবেন এবং তাদের সার্বিক সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। প্রথম দিন আদা রোপণের পরপরই কিছুটা পানি দিয়ে দিবেন এবং প্রত্যেক দিন সকালবেলা পানি দেওয়ার চেষ্টা করবেন। দুই বেলা না পারলে অন্তত এক বেলা অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন। বেশি মাত্রায় না দিয়ে পরিমাণ মতো দেবেন। আপনি দেওয়ার সময় বুঝতে পারবেন যে মাটির কতটুকু পানি প্রয়োজন, সেই অনুপাতে দিবেন পানি। আমরা মোটামুটি আশা করতেছি বস্তাপ্রতি এক কেজি আদা পাওয়ার, কিন্তু বাদ বাকিটা আল্লাহর হাতে, দেখা যাক কতটুকু হয় কি না হয়। তো সুপ্রিয় দর্শক, ফাইনালি আমাদের চব্বিশ বস্তা আদা রোপণ করা এবং পানি দেওয়া শেষ হয়ে গেল। তো ভবিষ্যতে কোনো একটা ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাবেন পরবর্তী আপডেট। তো কি পরিমাণ চারা বেরোচ্ছে বস্তাপ্রতি, আর কতদিন বেরোতে সময় লাগতেছে এবং কি পরিমাণ রোগবালাই হচ্ছে, বিস্তারিত আপনারা ভবিষ্যতে কোনো আপডেটে ভিডিওতে পেয়ে যাবেন। তো এই বলে আজকের মতো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।